বলেছিল তো কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ, পুরো স্যাটা স্যাট কুমড়োর ঘ্যাট।
খ্যাত।
আমি এবং দেবদার একটা কেমিস্ট্রি খুব এস্টাবলিশ হয়ে গেছিল, বড়ে মিয়া ছোটে মিয়া।
হুম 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 হুম।
The beat's alright, get to the party, let's go, yo, yo, get.
চলো, এতক্ষণ অনেক কথা হলো, এবার have some food.
হ্যাঁ, খাওয়ার ব্যাপারে নো compromise.
Have some, এখানে খাচ্ছি একদম, খাওয়ার ব্যাপারে নো কম্প্রোমাইজ।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা খেতে খেতে আরেকটা কথা হোক, তুমি বলো, তুমি তো অনেক সিনেমা যেমন পরাণ যায় জ্বলিয়া, ক্রান্তি, লে হালুয়া, এসব সিনেমায় কাজ করেছো, তো ফ্যানেরা এসে কি ডিমান্ড করে যে দাদা তোমাকে এখানে দেখে খুব হাসি পেয়েছিল বা এখানে দেখে খুব মজা হয়েছে আমার ক্যারেক্টারটা দেখে?
আসলে আমার প্রত্যেকটা ছবিতে এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ডায়লগ থাকতো যে ছবিগুলো চরিত্র থেকে বেশি সেই সংলাপগুলো মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে। যেরকম চিরদিনই তুমি যে আমার তো বটেই, পরাণ যায় জ্বলিয়ারের পরে যেটা হয়েছিল যে আমি এবং দেবদার একটা কেমিস্ট্রি খুব এস্টাবলিশ হয়ে গেছিলো, বড়ে মিয়া ছোটে মিয়া।
হুম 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 হুম, একদমই তাই।
সেই বড়ে মিয়া ছোটে মিয়া ভীষণ মানে এখনও লোকজন এইটা নিয়ে চর্চা করে।
এখনো এখনো হ্যাঁ।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ ফিল্ম হাদা ভোদা, যেটা মিঠুন চক্রবর্তী বা মহাগুরুর সাথে, সেটা দীর্ঘদিন টেলিভিশনে ইনফ্যাক্ট এখনও দেখানো হয় এবং সেইটা ছোটদের কাছে খুব প্রিয় একটা ছবি।
আদা ভোদা। হুম হুম।
তার কারণ প্রত্যেকটা ঘরে ঘরে একটা অন্যরকম বার্তা যেহেতু দেয় এবং সবাই মিলে বসে দেখা যায়, সেইটা একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র ছিল। লাভেরিয়াতে একটা খুব গুরুত্বপূর্ণ সোহমদার সাথে সেটা ছিল, লে হালুয়া লেতে ছিল।
লাভ এরিয়া।
হ্যাঁ, এই চরিত্রগুলো এমনভাবে লেখা হয়েছিল এবং সবথেকে যেটা খুব আমার এখনও আমি মিস করি বাংলা ছবিতে, আমি এখনও অভিযোগ জানাই বিভিন্ন ডিরেক্টরদের যে আমাদের সব আছে কিন্তু হারিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে সংলাপ।
হুম।
মানে যেরকম লাভেরিয়াতেই আমার মনে আছে যে বাবাকে শান্তিময়, আমি যখন বিভিন্ন অনুষ্ঠানে যাই বিভিন্ন জায়গায়, সেইখানে সাংস্কৃতিক মঞ্চে আমাকে প্রথমেই বলা হয় যে একবার ওইটা বলুন যে বাবাকে শান্তিময়। তো এই যে তারপর লে হালুয়ালের সংলাপ, চিরদিনই তুমি যে আমারের রুদ্রনীলদার সাথে যে সংলাপ, এই সংলাপগুলো এবং এমনভাবে সেই সিনগুলো ক্রাফট করা হতো, ডিরেক্টররা যেভাবে ক্রাফট করতেন যে একটা সামান্য সিন সেইটা এমন একটা জায়গায় চলে যেত, এখনও এই ফেসবুকে এই রিল টিলে আসে, সমস্ত ছোট ছোট ক্লিপে আসে, সেখানে এখনও মানুষ শেয়ার করেন, এখনও কানেক্ট করেন, এখনও আনন্দ পান।
হ্যাঁ হ্যাঁ। সংগ্রাম করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ। শর্ট শর্ট ক্লিপস গুলো দেখা যায়, হ্যাঁ। হ্যাঁ।
এটাই আমাদের কাছে একটা অভিনেতাদের কাছে বড় প্রাপ্তি।
আমার তো ফেভারিট হচ্ছে পরাঞ্জয় জলিয়ার সিনগুলো আর হচ্ছে চিরদিনই তুমি যে আমার। আচ্ছা, চিরদিনই তুমি যে আমার যে ওই যে কোল্ড ড্রিঙ্কস করার একটা সিন আছে, ওটা একবার প্লিজ।
<laughs> হ্যাঁ, খুব কঠিন ওটা আসলে, মানে রুদ্রদাকে ছাড়া ওইটা করা খুব ডিফিকাল্ট, কারণ মানে সিনটা এমনভাবে ক্রাফট করা যায়। সব থেকে মজার একটা অভিজ্ঞতা হয়েছিল যে আমি তো ওই পরিবেশটা সম্পর্কে অবগত ছিলাম না যে কিভাবে বলে, এবং সেই সময় ওয়ার্কশপ হতো, এখন যেটা অনেকটা কমে গেছে সময়ের জন্য।
আচ্ছা।
আমার এখনও মনে আছে রুদ্রদা, আমি, রাজ চক্রবর্তী ডিরেক্টর, এখন আরও একজন ডিরেক্টর তিনিও সেই সময় টিমে ছিলেন, অভিমন্যুদা এবং রাইটার NK সলিল থেকে পুরো টিমটা নিয়ে একটা বিরাট ওয়ার্কশপ হতো সেই সময়। এবং সেখানে আমার বাড়ির লোককে ঢুকতে দেওয়া হতো না, তার কারণ আমাকে এই যে একটু স করে কথা বলা, একটু বডি ল্যাঙ্গুয়েজের এইটা যে এই যেমন রুদ্রদা আসছেন যে চা আনতে পারি, কেষ্টবাবু আমার বস, কেষ্টবাবু আমার গুরু, বকবে কেলাবে, তুই কেড়ে এড়ে দাঁড়া, তোর চায়ে একটু ছাঁচ মিশিয়ে দিই।
ও
এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা আমার সে সময় আসতো না, কারণ আমার স্কুলিং থেকে আমি ওটা আমি বুঝতেই পারিনি।
আসতো। রাইট।
যেরকম চ্যালেঞ্জেও যেরকম হয়েছিল, যে এরকম বলেছিল তো কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ।
হুম।
হ্যাঁ, মানে এই যে স করে কথাটা, গ্যারেজের ছেলে কিভাবে কথা বলে, এবং তার আবার উল্টো দিকের চরিত্রটা হচ্ছে হাদা ভোদাতে, যে এটা পরিশীলিত বদমাস ক্লাসের বাচ্চা, সে খালি ফোন দিয়ে আটে।
কথা বলে, হ্যাঁ। হ্যাঁ।
বিখ্যাত ডায়লগ ছিল হাদা ভোদার যে পুরো স্যাটটা স্যাট কুমড়োর ঘ্যাট।
খ্যাত।
তো এইগুলো খুব খুব মানে এখনো রিলে আসে, আমি ভীষণ এনজয় করি এবং এগুলো বিরাট একটা মেমোরি।
আসে আসে একদম পুরো নস্টালজিক ব্যাপার লাগছে, মানে এখন আমি মনে হয় দেখছি পুরো একদম মনে পড়ে আসছে আমারও দিনগুলো।